বিয়ে করতে যাওয়ার আগে আমি আমার ওয়াইফের সাথে প্রেম করতাম। আমার শ্বশুরবাড়িতে যখন বলা হলো যে আমার সাথে ছেলে ওকালতি করবে, ওনারা নাক সিটকালেন, উকিলের সাথে বিয়ে দেবেন না। আমি যেদিন বিয়ে করতে যাব আমার বাসা ভাড়া নাই। বিয়ে করার দিন সকালবেলা আমি ইত্তেফাকে বিজ্ঞাপন দিয়ে বাড়িওয়ালাকে ফোন দিলাম। বাড়িওয়ালা বললেন কি করেন? বললাম ওকালতি করি। তো বললেন যে না, আমি উকিলের কাছে বাসা ভাড়া দেব না, বলে ফোন কেটে দিলেন। আমি সেকেন্ড টাইম ফোন করলাম, আমি বললাম যে আপনার ঘরে কি বিবাহযোগ্য মেয়ে আছে? তো আমার ব্যাকগ্রাউন্ড চেক করলে পারে আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিতে চাইতেন। তো উনি একটু ওই হয়ে বললো যে আপনার কথাগুলো ভালোই লাগলো, ঠিক আছে, আমি আপনার জন্য বাসা রাখবো। ওই বাসায় উঠলাম, 10 বছর ছিলাম। 10 বছরের জন্য একদিনের জন্য সুযোগ দেয়নি যে লিগ্যাল প্রফেশনের লোকজনের কাছে বাড়ি ভাড়া দেওয়া যায় না, এই প্রশ্নবোধক চিহ্ন রাখার সুযোগ দেয়নি। সেদিন থেকে আমরা মনে করেছি যে আমার প্রফেশনাল জায়গায় এথিক্সের জায়গাটা অনেক বেশি করে স্ট্রং করতে হবে। বিয়ে করতে যাওয়ার আগে আমি আমার ওয়াইফের সাথে প্রেম করতাম। আমার শ্বশুরবাড়িতে যখন বলা হলো যে আমার সাথে ছেলে ওকালতি করবে, ওনারা নাক সিটকালেন, উকিলের সাথে বিয়ে দেবেন না। সেটাও আর একটা কারণ যে এই প্রফেশনটাকে আমরা এমন একটি প্রফেশনাল জায়গায় নিয়ে যেতে চাই যেখানে গেলে আমাদের এই প্রফেশন সম্পর্কে মানুষের শ্রদ্ধার জায়গাটা অনেক বেশি অর্জন করতে পারবেন। আমাদের বার কাউন্সিলের ভাইস চেয়ারম্যান সাহেব বলেছেন আমাদের শুধু চেক সই করা আর রেজাল্ট শিটে সই করা ছাড়া অন্য কোনো কাজ থাকে না। আমার 2 বছরে তাই মনে হয়েছে, এই 17 মাসে সেটাই মনে হয়েছে। আমি দায়িত্ব নেওয়ার পরে একদিন পরেই একজন ব্রিগেডিয়ার সাহেব ফোন করলেন, ওনার বাবা মারা গেছেন 2.5 বছর আগে, তার বার কাউন্সিলের বেনিভোলেন্ট ফান্ডের টাকার জন্য দরখাস্ত করেছেন, ওইটা পাননি। তো আমি সাথে সাথে তৎকালীন বার কাউন্সিলের যিনি সচিব ছিলেন ওনাকে ফোন করলাম, উনি বললেন 2.5 বছর পেন্ডিং আছে। কেন আছে? মিটিং হয় না। বেনিভোলেন্ট ফান্ডের টাকা তার স্ট্যাটিউটরি ক্লেম, এটার মিটিংয়ের কি আছে এত? আপনি দেখবেন সংশ্লিষ্ট বারে কাগজ আসছে কিনা, বারের থেকে রিকমেন্ডেশন আসছে কিনা, ডেথ সার্টিফিকেট আছে কিনা, সাকসেশন সার্টিফিকেট আছে কিনা। এটা দেখে আমি সাথে সাথে পদক্ষেপ নিলাম। আমরা এখন বার কাউন্সিলে বলেছি 1 সপ্তাহের বেশি কোনো লয়ারের এই স্ট্যাটিউটরি ক্লেম যদি পেন্ডিং থাকে তাহলে বার কাউন্সিলের সংশ্লিষ্ট কর্মকর্তাদের আমরা শোকজ করি। এটা তার স্ট্যাটিউটরি ক্লেম। এই জায়গার থেকে আমরা আপডেট করে ফেলেছি।
কোনো পেন্ডিং নেই,
আমাদের এখানে একটিও এখন পেন্ডিং নাই বলে আমার সচিব সাহেব জানালেন, এবং কোনো শোকজ এখন পর্যন্ত করতে হয়নি এক নির্দেশনার পরে।
কাউকে শোকজ করতে হয় নাই।
আমরা একাডেমিক্যালি যারা ঢুকছেন, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, গতবার আমি যখন ভাইবা বোর্ডে বসেছি, আমি 5 দিন বসলাম, 5 দিনে সর্বসাকুল্যে ব্যারিস্টার এবং পাবলিক ইউনিভার্সিটি থেকে পাশ করা সংখ্যা 20 জনের বেশি আমি পাইনি সর্বসাকুল্যে। বার কাউন্সিল পরীক্ষা সিস্টেমকে পরিবর্তন করার এখন সময় এসেছে। ইতিমধ্যে আমরা এনরোলমেন্ট কমিটিতে আলোচনা করেছি। বাইরের থেকে যে ছেলেটা পড়ালেখা করে আসছে সে কিন্তু এখানে একজন কোর্ট ক্লার্কের সাথে কম্পিটিশনে টিকবে না, কারণ বিদেশ থেকে যে কারিকুলাম ফলো করে এসছেন সেই কারিকুলাম দিয়ে যদি তাকে আপনি এমসিকিউ ভর্তি করে দেন আর রিটেন পরীক্ষা দিতে দেন, সে কিন্তু এখানে কোর্ট ক্লার্কদের সাথে টিকবে না। এবং আমরা বার কাউন্সিল ভাইবা বোর্ডে কোর্ট ক্লার্করা যারা বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসে তারা সাকসেসফুলি এমসিকিউ, রিটেন এবং ভাইভাতে ভালো করেছে। আমরা এরকম একটি সিস্টেমেরও পরিবর্তন চিন্তা করছি। গতদিন আমাকে এক্সিকিউটিভ কমিটির চেয়ারম্যান রুহুল কুদ্দুস কাজল সাহেব এটা রিপিট করেছেন। আমরা নেক্সট বার কাউন্সিল মিটিংয়ে আলোচনা করব বলে আমরা চিন্তা করছি। আমাদের প্রফেশনাল ডেভেলপমেন্ট খুবই জরুরি। এখানে আমার অনেক সহকর্মীরা আছেন, হয়তো মাইন্ড করতে পারেন। এখন পর্যন্ত প্রপার একটা পিটিশন ড্রাফট করার জন্য তাদেরকে চারতলায়, যেটা জয়নুল আবেদিন সাহেব বললেন, চারতলার সহযোগিতা নিতে হয়। ইন্ডিপেন্ডেন্ট 10 বছর 15 বছর প্র্যাকটিস হয়ে গেছে, ইন্ডিপেন্ডেন্টলি একটা প্রপার গ্রাউন্ড এখন পর্যন্ত আর্টিকুলেট করতে পারছেন না। সেখানে মিস্টার জাস্টিস সৈয়দ রেফাত আহমেদের ইংরেজির সামনে দাঁড়িয়ে আপনারা প্র্যাকটিস করবেন, আপনাদের সেইভাবে প্রস্তুত নিতে হবে। আগামী দিনে, আগামী শতাব্দীতে, আগামী দশকে বাংলাদেশের লিগ্যাল প্রফেশন অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। এআই আসছে, আপনি যে কোনো প্রশ্নের উত্তর এআইকে দিয়ে আপনি নিয়ে নেবেন, কিন্তু ইনডেপথ স্টাডি করা যেটা বোঝায়, একজন লয়ার হওয়ার জন্য যে দক্ষতা দরকার, সেই দক্ষতা দিনে দিনে ক্ষয়িষ্ণু ধারায় যাবে বলে মনে হচ্ছে। সেখান থেকে উত্তরণের জন্য আমাদেরকে এই প্রফেশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম যেটা আমরা হাতে নিয়েছি, এটা আরও ইন্টেন্সিভ করব, ইন্টেন্সিফাই করব আমরা। আশা করি আগামী শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা এমন একটি বার কাউন্সিল বা এই প্রফেশন রেখে যেতে চাই, যে প্রফেশন আমাদের কোনো ব্যর্থতার দায়ভার দেখাবে না।